প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে আজকে ভিডিওতে স্বাগতম। তোমরা যারা রাজশাহী বোর্ড থেকে আজকে পরীক্ষা দিয়ে এসেছো তথ্য যোগাযোগ প্রযুক্তি, তোমাদের MCQ এর সমাধান দেখবো। এটা হলো দ্বিতীয় গ খ সেটের সমাধান। ওকে, তোমরা দেখতে থাকো। এক নম্বরটা, ডাটাবেজে বিন্যস্ত কয় ধরনের? দুই ধরনের। কোনটি সামাজিক যোগাযোগের মাধ্যম নয়? হুম গুগল গুগল এরপরে হলো সরি গুগল। এরপরে দেখি দুই নম্বরটার উত্তর হবে তিন চার। তিন নম্বরটা কম্পিউটারের হ্যাঁ সচল ও গতিশীল রাখে কোনটি? আছে, এটার উত্তর হবে এক, তারপরেরটা হবে দুই, এরপরটা হবে চার। ওকে, এরপরে আমরা দেখি সাতের উত্তর তিন, আটের উত্তর চার, নয়ের উত্তর এক, দশের উত্তর এক, তারপরে এগারোর উত্তর দুই, তারপরে এসে বারোর উত্তর দুই। আশা করি প্রথম পেজটা দেখলাম। এরপরে দেখি তেরোর উত্তর তিন, চোদ্দোর উত্তর এক, পনেরোর উত্তর চার, ষোলোর উত্তর চার, সতেরোর উত্তর তিন, আঠারোর উত্তর চার, উনিশের উত্তর দুই, হ্যাঁ বিশের উত্তর তিন। এরপরে যদি আমরা দেখি একুশের উত্তর দুই, একটা উদ্দীপক আসছে, এটা দেখে বলছে এটার বাইশের উত্তর দুই, তেইশের উত্তর এক, চব্বিশের উত্তর চার, পঁচিশের উত্তর এক। আশা করি তোমরা স্ক্রিনশটও নিয়ে নিতে পারবা, আমি ভালো করে দেখাচ্ছি। সো তোমরা যেখানে সাবস্ক্রাইব দিয়ে রাখো না, অবশ্যই সাবস্ক্রাইবটা দিয়ে রাখো।